আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে যার যার রুমে সবাই আমরা শিফট হলাম। তো এখানে এটা হচ্ছে আমার রুম। তো আমার রুম হচ্ছে এটা, মানে সামনের রুমটা, এখানে দুই মেয়ে থাকবে। আর ভিতরের রুমটার মধ্যে আমরা, তো এই তো এটা হচ্ছে ওয়াশরুম। আর ওয়াশরুমটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি, যেহেতু আমরা অনেকেই হোটেলে এসে বুকিং দিই কক্সবাজারে আসার জন্য। তো এই যে থাকা খাওয়া ঘোরাফেরা এটাই হচ্ছে, এই জন্যই কিন্তু আমরা কক্সবাজারে আসি, যে একমাত্র সমুদ্র সৈকত দেখার সাথে সাথে কিন্তু এগুলোও ইম্পর্ট্যান্ট। তো এই জন্য তোমাদের দেখাচ্ছি যে কীরকম থাকে হোটেলের রুমগুলোতে। তো এটা হচ্ছে আমার ভিতরের রুমটা। ওদের যা ছিল ভালোই ছিল, এর চাইতে অনেক হোটেলে অনেক সুন্দর ডেকোরেশন থাকে। তো যাই হোক, এটা হচ্ছে তোমার টাকার উপর ডিপেন্ড করে, তোমরা যেমন টাকা খরচ করবে তেমনই সৌন্দর্য বাড়বে। তো এই তো যার যার টাকার অনুযায়ী আমরা আমাদের রুম নিয়ে নিয়েছি। তো এখানে এই যে আমার রুমের পাশেই হচ্ছে একটা ব্যালকনি। তো ব্যালকনির থেকে দেখা যায় রাস্তার পাশটা। আর হোটেলের ভিতরেই আমার যে তিনতলা থেকে দেখা যায় সুন্দর একটা প্লেস বসার, চা কফি খেতে বসলে। আর একটা দোলনাও আছে। তো এখান থেকে মাঝে মাঝে আমি বারান্দায় দাঁড়িয়ে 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 দেখি, আর দূরের যে কিছু দৃশ্য সেটাও খুব মনমুগ্ধ করে দেওয়ার মতো। তো এই তো এখানে এয়ারপোর্টও আছে, এখানে অনেক প্লেন যাওয়া আসা করতে দেখেছি, আর অনেক নিচে নিচে প্লেনগুলো যাওয়া আসা করে। তো এই তো এখন আমি রুম থেকে বের হয়ে আবার এখন চলে যাব আম্মু রুমের। তো তোমাদের সাথে মানে আমি সব কিছুই শেয়ার করছি যে আমরা কে কোন সাইডে কোন রুমগুলোতে থাকছি এখন। তো এই তো এখন আম্মুর রুমে ঢুকলাম। তো সব কিছু এখন মাত্রই ক্লিন করেছে। আমরা অনেক লেট করেই কিন্তু রুমে ঢুকতে পেরেছি, প্রায় বারোটার মতো বেজে গিয়েছিল। আমরা নিচে মানে কি বলে ওয়েটিং রুমে, আর হচ্ছে মানে যেখানে বসার একটা রুম থাকে সেখানে বসে আমরা ওয়েট করছিলাম, যেহেতু রুমগুলো খালি হচ্ছিল না, খালি হতে অনেক দেরি হয়েছে। আর এই তো এখানে আম্মুর রুম থেকেও রাস্তার পাশটা দেখা যায়। তো আমার আর আম্মুর রুমটা হচ্ছে মাঝখানে একটা রুম গ্যাপ দিয়ে, আর মানে একই পাশ দিয়ে আম্মুর রুম থেকে বাইরের দৃশ্যগুলো আমার মানে আমার বারান্দা থেকে যেরকম দেখা যায় সেরকমই। তো এই তো আম্মুর সাথে বসে আবার কিছুক্ষণ কথা বললাম, কথা বলার পর আবার চলে যাব ছোটো ভাইয়ের রুম দেখাতে। তো আমার সাথে থেকেও একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও। আর এই যে পাশের রুমটা হচ্ছে আমার 2 নাম্বার রুমটা। তো এখান থেকে আবার সামনে চলে গেলেই আমার ছোটো ভাইয়ের রুম। তো ও রুমে গিয়ে দেখি ও মানে রুম পরিষ্কার করা হচ্ছে, ক্লিন করা হচ্ছে। তো আমি তো বললামই তোমাদের যে আমাদের অনেক দেরি হয়েছে রুমে ঢুকতে। এই ফাঁকে আমরা বিচেও গিয়েছিলাম, সবার ব্যাগ একসাথে রেখে আমরা বিচে চলে গেলাম। তো বিচের থেকে আসার পর এই যে এখানে আমরা রুমে, যার যার রুমে তো ঢুকেছি। তো রুমে ঢোকার পরেই আমি তোমাদের সাথে শেয়ার করেছি এই যে রুমগুলা কার, কীরকম রুম, আমরা কেমন রুমে থাকছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।